নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবারও চলে এসেছি কয়েকটি ছোট ছোট tips video নিয়ে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনের সঙ্গী হয়ে থাকে, অনেক জানা জিনিসও অজানা হয়ে থাকে। তো তার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। অনেক জিনিস খুব সাধারণ হলেও সবার ক্ষেত্রে সেগুলো জানা সম্ভব হয়ে থাকে না। আমরা হয়তো ভাবি যে বাবা এটা কে না জানে, এটা হয়তো আমি জানি, অন্য আরেকজন নাও জানতে পারে। তো সেই কারণেই নিজেদের ব্যবহার করা যে টিপসগুলো ছোটোখাটো সংসারের, সেগুলোই আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখো এবং সঙ্গে থেকো। আর আজকে প্রথম টিপসটা হচ্ছে, এখানে দেখো এই ধরনের যে আঁশবিহীন মাছগুলো হয় সেগুলো কিন্তু গরম তেলে দিলে প্রচণ্ড পরিমাণ ফাটতে শুরু করে, যার কারণে খুব বড় বিপদও হয়, ফসকা পড়ে, পুড়ে যায়, অনেক কিছু হয় তেল ঠিকরে। তো সেই কারণে দেখো এই মাছ ভাজার আগে আমরা যদি একটু সর্ষের তেল এই মাছের গায়ে লবণ হলুদের সঙ্গে মিশিয়ে নিই, তো এখানে দেখা যাবে এই মাছটা কিন্তু ফাটবে না। তারপরে দেখবে রান্না করার সময় যখন খুব তাড়া থাকে, আমরা কি করি, অনেকটা সময় বাঁচাতে গেলে এখানে যদি একটু ভাতটা এক ফুট করে নিয়ে যদি নামিয়ে রেখে তরকারিটা বসানো হয়, ভাতটা কিন্তু সেই গরম মানে জলের মধ্যে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, তার মাঝখানে তরকারিটাও হয়ে যাবে, আর প্লাস ভাতটাও আরেকবার ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু ভাতটা একেবারে রেডি হয়ে যায়। চলো বন্ধুরা, যা যাক পরবর্তী টিপসে। এখন যেহেতু ঠান্ডার সময়, আর এই সময় সর্দি কাশি তো বাচ্চাদের লেগেই থাকে, বড়দেরই লেগে থাকে আর বাচ্চা। সেখানে আমরা কি করতে পারি, স্কুলে গেলে দেখা যায় প্রচণ্ড কাশির চাপে ওদের খুব কষ্ট হয়, আর সেই কারণে বাড়িতে নিয়ে চলে আসতে হয়, সবাইকে ব্যতিব্যস্ত হতে হয়। এরকম একটা বড় সমস্যার একটা ছোট্ট সমাধান করার জন্য আমরা একটা পেঁয়াজ নেব, আর ছোটো সাইজেরই একটা পেঁয়াজ নেব, আর সঙ্গে কয়েকটা লবঙ্গ, পাঁচ ছটা লবঙ্গ হলেই হবে। তো সেই পেঁয়াজের গায়ে এইভাবে লবঙ্গগুলোকে গেঁথে দিতে হবে, আর বাচ্চার ব্যাগে, স্কুলের ব্যাগে দিয়ে দিয়ে বলতে হবে যে যখনই বেশি কাশি হবে এটা বেশ হাতের মধ্যে বেশ কয়েকবার ঘষে নিয়ে ছয় সাতবার মতো এইটা শ্বাস নিলে খুব তাড়াতাড়ি কাশির উপশম হয়। তো আশা করছি উপকারে লাগবে। পরবর্তী ছোট টিপসটি হলো এরকম এই ধরনের ছোট ছোট চা ছাঁকনিগুলো আমরা যখন দুধ ছাঁকার কাজে ব্যবহার করি, দুধের পাত্রের থেকে ছাঁকনিটা প্রায় প্রায় সমান সমান হয়, তো সেই ক্ষেত্রে ছাঁকনিটা পড়ে যাওয়ার ভয় থাকে। তো আমাদের ঘরে এই ধরনের কাঁটা ক্লিপ তো থাকেই, আর এই সরু ছিদ্র যেহেতু মোটা জিনিস তো দেওয়া যাবে না, সেই কারণে একটা কাঁটা ক্লিপ ক্লিপ লাগিয়ে যদি ওটাকে পিছনে আটকে দেওয়া যায়, ঝুলিয়ে দেওয়া যায়, এটা কিন্তু আর নড়বেও না আর পড়বেও না, খুব সহজে দুধটা ছেঁকে নেওয়া যায় হাত। তো বন্ধুরা আশা করি এই ছোট্ট টিপসটি কাজে লাগবে। তো পরবর্তী টিপসে যাওয়া যাক। দেখো আমাদের ঘরে সবসময় কিন্তু লেবুটা থাকে না, সময় বিশেষে লেবুর প্রচুর দাম হয়, আর যে ঘরে রেগুলার ছানা কাটাতে হয় লেবুর জন্য ছানা কাটানোর একটু সমস্যা হয়ে থাকে। তো সেই জন্য আমাদের ঘরে তো দশ টাকার ভিনিগার কিনলে বহু দিন হয়, দশ টাকার অনেকটাই ভিনিগার পাওয়া যায়। সেখানে ছানা কাটাতে গেলে অল্প একটু ভিনিগার দিলে কিন্তু সহজে ছানাটা কাটানো হয়ে যায়। তো সে তার ক্ষেত্রে লেবু লাগছে না, খরচটা অনেকটা সেভ হয়ে যাচ্ছে। আশা করছি এই টিপসটিও তোমাদের খুব উপকারে লাগবে। তো চলো যাওয়া যাক বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা কিছুদিন ফ্যান চালানোর পর না উপরে ফ্যানের ব্লেডগুলো প্রচণ্ড পরিমাণ ধুলো জমে যায়, আর যার কারণে হাওয়াটাও কম বেরোয়। আর আমরা কি করি, ফ্যানের ব্লেড ঝাড়ার সময় যদি অন্য কিছু দিয়ে ঝাড়ি, ঝুল কিন্তু চারিদিকে হয়ে যায়। আর এখন আমি দেখো একটা বালিশের পাশ বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি খুব সহজে ফ্যানের ঝুলটা পরিষ্কার করে নেব। এটা এর মধ্যে পুরনো একটা বালিশের কভার তো সবার ঘরেই থাকে এই ধরনের, তো এটা যদি এই ফ্যানের ব্লেডের মধ্যে লাগিয়ে দিয়ে আস্তে করে ব্লেডের ধারগুলো এইভাবে টেনে টেনে নেওয়া যায় না, এর মধ্যে সমস্ত ধুলো ময়লা ঝুল সব কিছু পড়ে যাবে, আর নিচে কোনো জায়গায় নোংরাও হবে না। খুব সহজে এইভাবে ফ্যানের ব্লেড পরিষ্কার করা যায়। এই ছোট্ট টিপসটি কিন্তু অনেকেরই অজানা, তো প্লিজ তোমরা দেখো বাড়িতে ট্রাই করে খুব সহজে আর খুব মানে ভালোভাবে ফ্যানের ব্লেড পরিষ্কার করা যায় এইভাবে, এতে কোনো ধুলো ময়লা ঝুল কিছুই বাইরে পড়বে না। তো চলো বন্ধুরা, যা যাক পরবর্তী টিপসে। এই টিপসটি আমরা অনেকেই জেনে থাকি, আর কারো কারো যদি অজানা হয়ে থাকে তো তারা নতুন হলে তারা জেনে নাও। এই ধরনের ছোটো চুড়ি হাত থেকে খুলতে গেলে অনেক লাগে, কষ্ট হয় বা হাত কেটেও যায় অনেক সময়। তো সেই কারণে আমি এটা একটা প্লাস্টিকের সাহায্যে চুড়িটাকে বের করব। আরও একটা পদ্ধতি আমি জানি, সেটা পরে অন্য একটা ভিডিওর সঙ্গে শেয়ার করব। তো আমি এইভাবে একটা প্লাস্টিক লাগিয়ে নিচ্ছি হাতের মধ্যে, নিয়ে প্লাস্টিকটা চুড়ির বাইরের দিকে বের করে নিতে হবে, তাহলে এটা সহজে বাইরে বের করা মানে সুবিধা হবে আর কি। প্লাস্টিকটা একটু বড় হলে ভালো হতো, আমার এটা একটু ছোট হয়ে গেছে। তোমরা চেষ্টা করবে একটু বড় টাইপের প্লাস্টিক নিতে। আমরা অনেক সময় তেল দিয়ে আরে খুলতে পারি, কিন্তু সেইভাবে না খুললেও তাতেও হাত কেটে যাওয়ার অনেকটা সম মানে সম্ভাবনা থেকে থাকে। তো সেই কারণে এরকম একটা প্লাস্টিকের সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা হাতের চুড়িটাকে বের করে নিতে পারি। বন্ধুরা, আজকে ভিডিও যে ছোটো ছোটো টিপসগুলো তোমাদের যদি উপকারে লেগে থাকে, ভালো লেগে থাকে, তো প্লিজ একটা কমেন্ট করে জানিও, অবশ্যই লাইক করতে ভুলো না। বন্ধুরা, আজকে ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ যে টিপসটি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, সেই কারণে সারাদিন একটু শোয়া বসা হয়নি, তো সেই কারণে প্রচুর মাথা ধরেছিল, মাথার যন্ত্রণা হচ্ছিল। অনেকে কী করে, মাথা ব্যথা করলেই সঙ্গে সঙ্গে ঘরে ওষুধ থাকলে, ট্যাবলেট থাকলে সেগুলোকে খেয়ে ফেলে, কিন্তু সেটা যে কতটা শরীরের পক্ষে ক্ষতিকর সেটা কিন্তু আমরা সবাই জানি। তো সেই কারণে ওষুধ না খেয়ে কীভাবে মাথা ব্যথার উপশম করানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমার ঘরে ছিল কর্পূর, কর্পূরটা খুবই উপকারী এইসবের ক্ষেত্রে। কর্পূর নিয়ে আমি দেখো মাথা যেখানে ব্যথা করছিল সব জায়গায় একটু দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু নাকের শ্বাস নিয়েছি, এই কর্পূরের শ্বাসটা নিয়েছি, এটাতে খুবই উপকার হয়, খুবই আরাম লাগে। তো এইভাবে মাথা ব্যথা হলে কর্পূর লাগালে অবশ্যই মাথা ব্যথা থেকে উপশম পাওয়া যায়। তো আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।